আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো অনেক বেশি ভালো আছি। সকালের নাস্তায় মিষ্টি কুমড়া আলু একটু ভাজি করে নেব রুটির সঙ্গে খাওয়ার জন্য। অনেকে শুধু কাঁচামরিচ আর পাঁচফোড়ন দিয়ে এই ভাজিটা করে, শুকনো লঙ্কা দিলে দেয়, না দিলে অপশনাল এটা। বাট আমার পাঁচফোড়নের ফ্লেভারটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ছেলে খায়, মাঝে মধ্যে করি। আর আজ যেহেতু মিষ্টি কুমড়া ভাজিটা একটু বেশি, এর জন্য ছেলে সকালবেলা তো আমি নাস্তা করব না, ও রুটি দিয়ে খাবে আর দুপুরে থাকবে, তাহলে তখন তো আমাকে খেতে হবে। এর জন্য আমি আজ আর পাঁচফোড়নটা ইউজ করি না এখানে। এই যে আমি সব কিছু পেঁয়াজ দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম 2 কোয়ার মতো, আর হচ্ছে শুকনো লঙ্কা, জিরা আর কাঁচা মরিচ দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু ভাজি ভাজি করে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এটা ঝোলের পানি বলতে কি, ঝোল না দিলেও হয়, কিন্তু তারপরে এটা একটু নরম হবে তো এর জন্য ওটাকে আমি বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তারপর আমি চা বানানোর জন্য যে পানিটা সিদ্ধ করেছিলাম, আজকে আর আটা সিদ্ধ করি নাই, সরি, চা বানানোর জন্য যে পানিটা গরম করছিলাম সেই পানিটা দিয়ে আমি একটু আটা মেখে নিয়েছি। তারপরেও রুটি আলহামদুলিল্লাহ অনেকটা সফট হয়েছে। আসলে রুটিটা তো এভাবেই বানাতে হয়, কিন্তু একটু বেশি সফট করার জন্য আটাটাকে সিদ্ধ করে নেওয়া হয়। তবে এভাবে রুটি বানালে টেস্টটা বেশি ভালো আসে। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়াটা রেডি হয়ে গিয়েছে, অনেকটা মাখা মাখা হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে। আর আমার যেহেতু আলাদা করে ফ্রাই প্যান নাই, এর জন্য আমি আগে ডিমটা ভাজি করে নিচ্ছি। আগে ডিমটা ভাজি করে না নিলে রুটি ভাজার পরে ডিম ভাজি করতে গেলে অনেক দিন দেখেন না যে আমার ডিম ভাজিটা নষ্ট হয়ে যায়, কেমন ভালো দেখা যায় না, কিংবা লেগে যায়, পোড়া পোড়া হয়ে যায়। রুটির পরে যদি ডিমটা ভাজি করতে যাওয়া হয় তাহলে এরকমটা হয়। এর জন্য আমি আগে ডিমটা ভাজি করে নিয়েছি। তারপরে এখানে আমি একে একে রুটিগুলো সব এখন ছেঁকে নেব। এখানে আমি 5টা রুটি বানিয়েছিলাম, রুটির সাইজটা একটু বড় করে বানিয়েছি আজকে। যাই হোক, এই যে রুটিগুলো আমি সব ছেঁকে নিলাম। আর পাশে আর একটা রুটি একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, এর জন্য ওই রুটিটাকে আমি আর করি নাই। তারপর ছেলে সকালে নাস্তার প্লেটটা রেডি করে দিলাম। এর আগে ছেলেকে ব্রাশ করিয়ে ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি। সকালবেলা এই টাইমটা আমার অনেক বেশি কষ্ট হয়। যাই হোক, তারপর এখন দুপুরের রান্নায় চলে আসলাম। আজ ঘরে আবার একটু এক্সট্রা কাজ করেছি, এক এক দিন করে এক একটা রুম ক্লিন করব এটা ভাবছি। ক্লিন তো প্রতিদিনই করা হয়, কিন্তু ডিপ ক্লিন বলতে তো একটা কথা আছে। আজকে আমার যে বেডরুমটা, এটাকে একটু ক্লিন করছি সুন্দরভাবে।
কালকে ভাবছি অন্য একটা রুম ধরবো। এভাবে আস্তে আস্তে আসলে মাসে একবার যদি পুরো ঘরটা ডিপ ক্লিন না করা হয় তাহলে প্রচুর ধুলাবালি জমে যায়, আর বর্তমানে বাতাসের যে অবস্থা তাতে তো আরও বেশি সমস্যা। তাই আমি আজকে ভাঙ্গান মাছ দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। যেহেতু আজকে একটা তরকারি রান্না করব সেহেতু একটু ঝোল রাখতে হবে আর কি, একেবারে চচ্চড়িটা শুকিয়ে ফেললে হবে না। আর এই তরকারিটা তো আমার ছেলের অনেক বেশি পছন্দ। ছেলেটা যেহেতু স্কুলে গিয়েছে চলে আসবে, আর ওদের যেহেতু এক্সাম চলে এর জন্য যেদিন স্কুল থাকে সেদিন আর দ্বিতীয়বার যেতে হয় না, একসঙ্গে টিফিনের টাইমে একটার পরে ছুটি দিয়ে দেয়, 1:30টার ভিতর বাসায় চলে আসে। তাই ভাবলাম যে ছোট মানুষ বাসায় এসে যদি ওর অনেক ক্ষুধা লাগে তাহলে তো একটু তাড়াতাড়ি খাবার দিতে হবে। তাই হাতের কাজ রেখে আবার দ্রুত করে আমি রান্না করে নিলাম। রান্না করে নিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ প্রথমে তেলে ভেজে নিয়েছি, আর আমি লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম কারণ পেঁয়াজটাকে একটু নরম হওয়ার জন্য। তারপরে এখানে আলু আর যে কাঁঠালের আটিগুলা কেটে রেখেছিলাম আমি, সেগুলা আমি এখানে সরি কাঁঠালের বিচিগুলা সেগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। এতেই ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। অনেকে মনে করতে পারেন যে মাছ দিয়েছি তাহলে আদা রসুন পেস্ট দিলাম না কেন। আদা রসুন পেস্ট ছাড়াও এই রেসিপিটা অনেক বেশি মজার হয়। অনেকে আবার চচ্চড়িতে একটু মরিচের গুঁড়া ইউজ করে না, যারা ইউজ করেন না তারা একটু করে দেখবেন তরকারি কালারটাও যেমন সুন্দর আসে এবং খেতেও অনেক ঝাল ঝাল একটা ভাব আসে, চচ্চড়িটা অনেক বেশি মজা হয়। আমি তো এখন থেকে চচ্চড়ি করলে কিংবা এরকম মাখা মাখা টাইপের কোনো তরকারি করলে হালকা ঝোল রেখে আমি একটু চেষ্টা করি মরিচের গুঁড়ো দেওয়ার জন্য। আমার কাছে পার্সোনালি একটু বেশিই ভালো লাগে। যাই হোক, এই যে দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু একেবারে শুকায় যায় না, এটার নিচে ভিজা ভেজা একটু ঝোল আছে। অনেক বেশি মজা হয়েছে আজকে তরকারিটা। আর দুপুরে যেহেতু একটা তরকারি রান্না করেছিলাম আর সকালের একটু মিষ্টি কুমড়া ছিল, এটা দিয়েই মা ছেলে আজকে আমরা খাবার খেয়েছি। এটাতে আমাদের দুই বেলা হয়ে গিয়েছে। আর ছেলে তো সকালে দুইটা রুটি খেয়েছিল আর রাতে দুইটা রুটি খেয়েছে, আজ আর ভাত খেলো না সে, কারণ এই তরকারিটা তার কাছে নাকি রুটি দিয়েই বেশি ভালো লাগে, সে অনেক বেশি পছন্দ করে আর কি। তারপর বিকালে ইদানিং আমার একটা সমস্যা হয়েছে, বিকাল হইলে ঝাল ঝাল টাইপের কিছু খেতে মন চায়। আর আমি যে কি একটা যন্ত্রণা আছে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি তো সব দোকানে সব কিছু খাই না, আমার ফেভারিট একটা দোকান ছিল, সেই দোকানটা কিছুদিন দোকানদার গাছে নারকেল পাড়তে যেয়ে তার পাটা ভেঙে গিয়েছিল, এর জন্য সে অন্য দোকানে কিছুদিন বার্গার স্যান্ডউইচ এগুলো বানিয়েছে। আমি আবার সবার হাতের খাবার খেতে পারি না। সামনে একটা সিঙ্গারাপুরির দোকান হয়েছিল, সকালে তাদের পাঁচফোড়নের ঘ্রাণেই ভাজির ঘ্রাণেই আমার ঘুমটা ভাঙতো। সেই দোকানটাও আজ নষ্ট হয়ে গিয়েছে, কারণ ঢাকা থেকে একটা লোক ঢাকা রেস্টুরেন্টে কাজ করতো, সে ওখানে শেফ ছিল, কিন্তু তার ইতালির ভিসা হয়ে যাওয়াতে সে চলে গিয়েছে। এর জন্য এখন আর ওই দোকানে সিঙ্গারা সামোচা পুরি কোনোটাই আর মজা লাগে না। এখন ওই দোকান থেকে আর এনে খায় না, এখন আনলে অন্য কোনো দোকান থেকে হয়তো ছেলে আনে, এনে খায়। যাই হোক, তারপরে আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি যে দোকানে ফুচকা খাইতাম সেই দোকানটা একেবারে আমার বাসার সামনেই চলে এসেছে। এক কথায় আমার বাসার থেকে আমি দেখতে পাই জানালায় বসে বসে। বিকাল হলে যে এতটা খারাপ লাগে আমি বুঝাতে পারবো না। কিন্তু বাইরে ওই লোকটা অনেক দিন ধরে অসুস্থ ছিল, তারপরে অন্য একটা দোকানে ছিল, ওনার হাতেরটা খাবো কি না ওনার দোকানে যেয়ে ওনাকে ভালোভাবে দেখতে হবে, বুঝতে হবে পরিবেশটা, তারপর হয়তো একদিন ট্রাই করব। আর ওনার ওই চটপটি ফুচকার ঘ্রাণে বিকালবেলা আমি বাসায় বসতে পারি না। তাই বাঙালির স্বভাব যেটা আর কি, দুধের স্বাদ নয় একটু ঘোলেই মেটালাম। এর জন্য আমি ফুচকার পরিবর্তে একটু পেঁয়াজু করে খেয়ে নিলাম। বড়া বলেন, পেঁয়াজু বলেন, যেটাই বলেন, পেঁয়াজের যে দাম বাড়ছে বাংলাদেশে, আমার তো আর জমিতে পেঁয়াজ হয় না, এর জন্য আমি অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছি, সরি। এর জন্য এটাকে পেঁয়াজু বলা যায় না, পেঁয়াজু মানেই তো ভরপুর পেঁয়াজ থাকবে, এর জন্য এটাকে বলা হয় বড়া আর কি। এটা করে আমি একটু চায়ের সঙ্গে খেয়ে নিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।